চেনা চোখে অচেনা তুমি, পার্ট ইলেভেন। এফইউ মানে কি? মায়ার এমন কথায় আরিফ ও রিকের গলায় খাবার আটকে যাওয়ার উপক্রম হবে। আরিফের বোধহয় গলায় খাবার আটকে গেছে। আরিফ কাশতে থাকে আর এক হাতে মাথায় হাত দিতে থাকে। মায়া তাদের দুজনের দিকে বোকাচোখে তাকিয়ে থাকে। তার ভঙ্গিমা এমন, সে কি এমন কি বলেছে যে আরিফ ও রিকের এই অবস্থা? আরিফ অনেক কষ্টে নিজে কাশি থামিয়ে রিককে উদ্দেশ্য করে বলে, বলেন ভাই সাহেব, এফইউ মানে কি? রিক মায়ার দিকে তাকিয়ে থাকে। মায়াও তার দিকে বোকাচোখে চেয়ে থাকে। রিক এখন এই মেয়ের এমন প্রশ্নের জবাব কিভাবে দেয়? এটার মানে কি আদৌ বলা সম্ভব কার পক্ষে? তবুও কিছুটা সময় নিয়ে রিক গলা পরিষ্কার করে বলে, এফইউ মানে হল ফাঁকা জায়গা বা জায়গা চাওয়া বা দূরে যেতে বলা। আমরা বলি না দূরে যাও, এটার মানে এফইউ। কিরে ভাই, আমাদের চ্যানেল কি সাবস্ক্রাইব করবি না? Subscribe our channel. এর মানে কাউকে আমি দূরে যেতে বললে তাকে আমি এফইউ বলতে পারবো? রিক মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ হ্যাঁ পারবে আরিফ। ভাই সাহিব, আপনার এফইউ এর মানে বোঝানো হলে খাবার মনোযোগ দিন। আপনাদের এই মানের চক্করে কাশতে কাশতে আমার জীবনটাই না চলে যায়। কাশতে কাশতে কথাগুলো বলল আরিফ। রিক আরিফের কাঁধে হাত রেখে বলে, উপরে যাওয়ার আগে তোর সম্পত্তিগুলো একটু আমার নামে লিখে দিয়ে যা। তুই এগুলো সাথে নিয়ে যেতে পারবি না, তার চেয়ে বরং আমাকেই দিয়ে দে। শালা, তোর দেখি আমার সম্পত্তির উপর নজর, শালা মীরজাফর। এখন জানলি নাকি আমি মীরজাফর? সে তো জন্ম থেকেই। মায়া নিজের রুমের ছোট্ট একটি ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। ব্যালকনিতে কাচের দেয়াল দুই ফুটের মতো, বাকিটুকু খোলা। মায়ার রুম সেন্টামনির পিছনের দিকে পড়েছে। সেন্টামনি আমেরিকার পাহাড়ি এক এলাকায়। সেন্টামনির পিছনে ম্যাপেল বাগান বা জঙ্গল বলা চলে। বিশাল বড় জায়গা নিয়ে তৈরি বাগানটি মালিকানাহীনভাবে পড়ে থাকায় জঙ্গলে রূপান্তরিত হয়েছে। এখন শীতকাল, মেপলের লাল পাতাগুলো গাছের নিচে বিছিয়ে পড়ে আছে। সেন্টামনি লাইটের আলোতে তা হালকা স্পষ্ট দেখা যাচ্ছে। মায়া ব্যালকনিতে দাঁড়িয়ে রাতের মেপলের পাতার সৌন্দর্য উপভোগ করছে ও মায়ার মাথায় ঘুরছে আজকের কথাগুলো। আজকে মায়ার কাছে অফিস থেকে ফোন এসেছিল। এএস ফোর স্যার আজকে মায়াকে বেশ কথা শুনিয়েছে। এই চার দিনে মায়া কোনো রকম ইনফরমেশন দিতে পারেনি। এদিকে তাদের হাতে সময় কম। এই মিশনটা কমপ্লিট না হওয়া অবধি অন্যটায় তারা যেতে পারছি না। সবকিছু এখন মায়ার হাতে। আর মায়া যদি হাত গুটিয়ে এভাবে বসে থাকে তাহলে কিভাবে হবে? মিশনে শুধু মায়ার ভার্সিটির ক্ষেত্রে এক্সট্রা টাকা ব্যয় হচ্ছে। মায়া কোনো স্কলারশিপ পেয়েও ভার্সিটিতে চান্স পায়নি। এর বদলে ভার্সিটির কর্তৃপক্ষকে মোটা অঙ্কের টাকা দিতে হচ্ছে। আর মায়ার মিশনে ফোকাস না করে এভাবে হাত গুটিয়ে বসে আছে। এ নিয়ে নানাদিক কথা শুনিয়েছে এএস ফোর স্যার। সাথে মায়ার মিশনে সাহায্য হয় এমন কিছু ইনফরমেশন দিয়েছে তাকে। প্রতি রবিবারে আরিফ ও রিক বাইক রেসে যায়। প্রতি রবিবারে তাদের বাইক রেসে যাওয়ার কোনো একটি কারণ রয়েছে। এই বাইক রেসে আরিফ ও রিকের পার্টনারও অংশগ্রহণ করে যতটুকু জানা হয়েছে। আজকে রবিবার, আজকে নিশ্চয়ই তারা বাইক রেসে যাবে। মায়াকে যেভাবেই হোক তাদের সাথে রেসে যেতে হবে আর খুঁজে বের করতে হবে বাইক রেসের কারণটা কি আর তাদের পার্টনার কারা।
কিরে ভাই, আমাদের চ্যানেল কি সাবস্ক্রাইব করবি না? Subscribe our channel. আজকে খবর টেবিলে দুটো কথাই মায়ার বেশ সন্দেহ হয়েছে। প্রথম কথা, আরিফের সম্পত্তি সব রিকের নামে লিখে দিতে। এর মানে নিশ্চয় আরিফের সম্পত্তির অংশ বিশালিত হবেই, না হলে এমন কথা বলতো না রিক। আবার আরিফের উত্তরটাও বেশ রহস্যজনক ছিল। আবার হতে পারে তারা দুজন শুধুই মজা করছিল, তবে সন্দেহের তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। দ্বিতীয় কথাটি হল, রিক নিজেই নিজেকে মীরজাফর বলে দাবি করেছে। সে কি এমন কাজ করেছে যে সে নিজেকে মীরজাফর বলছে? কোনো কারণ ছাড়াই কেউকে নিজেকে মীরজাফর বলবে? নিশ্চয়ই মীরজাফরের মতে কোনো কাজ করেছে। আবার প্রথম কথাটির মতোও হতে পারে শুধুই মজা করে বলেছে, তবে এই কথাটিও সন্দেহের তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। রিক ও আরিফ দুজন মিলে একজন বলা যায়, তাই দুজনের প্রত্যেকটা বিষয়ের উপর ভালো করে নজরদাহি করতে হবে। মায়া এই কয়দিনে একটা বিষয় বেশ খেয়াল করেছে, আরিফ ও রিক সাধারণভাবে সন্দেহবাচক কথা মায়ার সামনে বলে ফেলে। তাদের ব্যবহারও মনে হয় কোনো লুকোচুরি নেই। এর মানে তারা মায়াকে এখনও সাধারণই মনে করছে। এই জন্য তারা নির্দ্বিধায় মায়ের ওপরে হুটহাট করে যে কোনো কথা বলে ফেলে। তারা যেন আরও বেশি সন্দেহবাচক গুরুত্বপূর্ণ কথা মায়ের সামনে বলে, এই জন্য মায়ার তাদের সাথে সম্পর্কটা আরও ভালো করতে হবে। বোকা সাজার অভিনয় একটু ভালো মতো করতে হবে, তার কোনো কাজে যেন সন্দেহ না করে তাতেও খেয়াল রাখতে হবে। মা এসব কিছুর মাঝে আরও বিশাল সন্দেহ হয়, রিকো আরিফ এত চটুর প্রকৃতির মানুষ হওয়া সত্ত্বেও মায়ের অভিনয় কেন ধরতে পারছে না? তাদের ক্ষমতা তো কম নেই মায়ের ব্যাকগ্রাউন্ড ঘেটে মায়ার উদ্দেশ্য কি তা জানার জন্য। আরিফ তো নাকি মায়ের পিছনে লোক লাগিয়ে রেখেছিল, তাহলে মায়া এখানে কিভাবে আসলো? তাদের সাথে তার পরিচয় সেটা আরিফ কিভাবে জানতে পারল না? নাকি আরিফ ও রিক সবই জানে, তারাও মায়ের সাথে নাটক করছে? কোনটা? যাই হোক, যতদিন না মায়া এসব বিষয় জানতে পারছে ততদিন মায়াকে অভিনয় করে যেতেই হবে। নিজের মিশন সাকসেসের সর্বোচ্চ চেষ্টা করে যেতে হবে। মায়ার এসব ভাবনার মাঝে সেখানে উপস্থিত হয় আরিফ। হ্যালো ময়না পাখি। হঠাৎ আরিফের কণ্ঠ পেয়ে আটকে ওঠার ভান করে মায়া।
কিন্তু আরিফ তাকে যে নামে ডাকল তা নিয়ে একটি কথা মনে পড়ে যায় মায়ার। মায়ার শাশুড়ি আরিফের মায়ের কাছ থেকে মায়া এই কথাটি বহুবার শুনেছে। আরিফের বকা খেয়ে মায়া যখন কান্না করে গাল ফুলিয়ে বসে থাকত, আরিফ নাকি তখন মায়ার রাগ ভাঙানোর জন্য এই নামটি ধরে ডাকত তাকে। মায়ার নাকি আরিফের দেওয়া এই নামটি অনেক পছন্দের ছিল। যদিও সেসব কথা মায়ার মনে নেই, সবই শোনা কথা, মায়ার সেসব মনে নেই। ওই লাল পাতার গাছগুলোর নাম কি? সেন্ট্রামানির পেছনের সেই ম্যাপল বাগানের দিকে ইশারা করিয়ে দেখিয়ে বলে। আরিফ সেদিকে একবার নজর দিয়ে মায়াকে বলে, ম্যাপল। ওই গাছের পাতাগুলো কি সবসময় লাল থাকে? না, শুধু শীতের সময়।
মায়া অনেক উৎসাহ নিয়ে বলে, আমি ওই বাগানে যাব।
Subscribe our channel. চোখে কি সমস্যা? এখান থেকে দেখতে পাচ্ছিস না? দরকার পড়লে চশমা কিনে দিব, কিন্তু ওই জঙ্গলে যাওয়া যাবে না। আরিফের এমন রসকসীহীন কথাবার্তায় মুখ কালো করে ফেলে মায়া। হুট করে আরিফ বলে ওঠে, চল মায়া। মুখ করে কোথায়? তুই না ম্যাপেল বাগানে যাবি বললি? তাই বলে এত রাতে? রাত আর দিন কি, গেলেই তো হলো। রাতে গেলে তো শুধু চারদিক অন্ধকারই দেখব, গাছটার সৌন্দর্য তো উপভোগই করতে পারবো না। কালকে যাব, দিনে। ওকে, অ্যাজ your wish. তখন সেখানে একজন মেয়েড এলো, হাতে কাপের ট্রে। আরিফ কফির কাপ নিল। মায়াকে নিতে ইশারা করলে মায়া আলতো হাতে কফির কাপ নেয়। কফি নেওয়া হলে মেয়েটি নিঃশব্দে চলে যায় সেখান থেকে। মায়া একটি বিষয় খেয়াল করেছে, সেন্ট রামনিতে মায়া যে কয়জন মেয়ের দেখেছে সকল মেয়েদের মুখে ত্রিভুজ আকৃতির কালো সিল্ক কাপড়ের এক ধরনের নিকাব বা মাস্ক থাকে। এটা কিছুটা সৌদি আরবের বা দুবাইয়ের নাচনেওয়ালি মেয়েরা যেভাবে নিকাব পরে তেমন। মেয়েরা এটা পর্দার জন্য পরে না, শুধুমাত্র নিজেদের চেহারা ঢাকতে। এছাড়া তাদের পুরো শরীরই দেখা যায়, শুধু নাক থেকে থুতনি অবধি দেখা যায় না। তারা সেই নিকাব দিয়ে মুখ ঢেকে রাখে। এটার কারণ কি? বাসার ভেতর মুখ ঢেকে রাখার কি এমন কারণ হতে পারে? এছাড়া মেয়েরা বেশিরভাগ সময় ঘরে বন্দি কেন থাকে? বন্দি বলতে তাদের বাহির থেকে আটকে রাখা হয় না, তারা নিজেরাই তাদের ঘরের ভিতরে বন্দি অবস্থায় থাকে। মায়া এসব বিষয় নিয়ে আরিফকে প্রশ্ন করতে চাইলেও করল না। এখন এসব বিষয় নিয়ে প্রশ্ন করাটা ঠিক হবে না। আরিফ মায়ার দিকে তাকিয়ে থেকে কফির কাপে চুমুক দিচ্ছে। এতে কিছুটা অস্বস্তি বোধ করলে মায়া। মায়া লাজুক কণ্ঠে বলে, এভাবে তাকিয়ে আছেন কেন? আরিফ নিজের দৃষ্টি মায়ার উপর রেখে শীতল কণ্ঠে বলে, তুই দেখতে সুন্দর। মুখে একথা বলেই আরিফের মস্তিষ্কে মমতাজ আপার একটি গান বাজছে, আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চায় বোঝাই কেমনে। এ গানটা মায়াকে শোনাতে আরিফের মন ছটফট করছে, লাজ লজ্জা ভয়ে শোনাতে পারল না।